নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই আশ্বিন মাসের প্রত্যেক বৃহস্পতিবার তোমরা কিভাবে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, চলছে আশ্বিন মাস। এই মাসের পূর্ণিমাতে আমাদের প্রত্যেকটি বাঙালি গৃহেই পালিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো। তাই এই মাসটি আমাদের হিন্দু ধর্মের মানুষদের কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই আমাদের বাঙালির প্রতিটি বাড়িতেই মেয়ে বউরা এবং ছেলেরা সারা বছর অত্যন্ত নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকেন। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার, আবার অনেকেই বাড়িতে পূর্ণিমাতে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনার রীতি রয়েছে। এরই মধ্যে বাংলার বছরের বিশেষ কয়েকটি মাস হলো যেমন ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, অঘ্রাণ, পৌষ এবং চৈত্র মাস। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী আমাদের ধনবৃদ্ধি করতে সাহায্য করে এবং মায়ের কৃপাতে সার্বিক শ্রী বৃদ্ধি ঘটে। যা কিছু শুভ, যা কিছু মঙ্গলকারী সবই লক্ষ্মী। তাই মা লক্ষ্মীর কৃপা আমাদের সকলের কাম্য। আমরা সকলেই চাই মা লক্ষ্মীর কৃপা আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে আমি তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা আমি ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এই বলে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। এরপর মা লক্ষ্মীর আসনটা আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি এখানে একটি আসন পেতে নিয়েছি। আসনে আমি সামান্য গঙ্গার জল দিয়ে আসনটি আমি শুদ্ধকরণ করে নেব। এরপর মায়ের আসনে সামান্য পুষ্প দিয়ে নেব। এরপর সামান্য অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। তোমরা এখানে সামান্য ধানও ছিটিয়ে দিতে পারো। এরপর মা লক্ষ্মীর চিত্রপটটি আমি আসনে স্থাপন করে নেব এবং আমার গৃহে যে প্যাঁচাটি রয়েছে সেই প্যাঁচাটিও আমি মা লক্ষ্মীর সামনে স্থাপন করে নেব। এরপর মা লক্ষ্মীকে আমি প্রণাম করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করতে হয়। তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব।
সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি তিনবার প্রদক্ষিণ করে মায়ের আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। তোমরা প্রত্যেক বৃহস্পতিবারে এই মাসে তোমরা একটি করে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর মায়ের স্নানাভিষেক করাবো। তো একটি পরিষ্কার রুমাল নিয়েছি এবং আগে থেকে আমি একটি পাত্রে পরিষ্কার গঙ্গার জল, সামান্য গোলাপ জল, অগরু এবং লাল চন্দন মিশিয়ে সেই জলটি আমি সামান্য রুমালে দিয়ে মায়ের চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব এবং মায়ের বাহনকেও আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তোমাদের গৃহে পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। এরপর মায়ের তিলক বিধি শুরু করব। তাই মায়ের কপালে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং চিত্রপটে যে মায়ের প্যাঁচাটি রয়েছে তাতে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং কাঠের প্যাঁচাটিতেও আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো। মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মাকে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো এবং মায়ের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মাকে একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে আমি সামান্য গোলাপ জল লাগিয়ে নিয়েছি, যেহেতু মা লক্ষ্মীর গোলাপ জল অত্যন্তই প্রিয়, তোমরা এর পরিবর্তে আতরও লাগাতে পারো। মাকে সাজ শৃঙ্গারের জন্যে মাকে এখানে একটি আলতা এবং সিঁদুর নিবেদন করব। এই আলতা সিঁদুরটি সবসময় মায়ের কাছে রাখা থাকে, তোমরা নতুন আলতা সিঁদুর নিবেদন করতে পারো। মাকে শাখা পলা নোয়াও আমি নিবেদন করে দেব। মা লক্ষ্মী যেহেতু ধনলক্ষ্মী, তাই মাকে আমি এখানে একটি ধানের ছড়া নিবেদন করেছি। তোমরা এর পরিবর্তে কাটাতে ধান পূর্ণ করেও তোমরা মায়ের সামনে রাখতে পারো। মাকে চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। এরপর মাকে সাজানোর জন্যে মাকে একটি লাল ওড়না আমি নিবেদন করে দেব। তোমরা অপশনাল এটা নিবেদন করতে পারো, নাও নিবেদন করতে পারো। এরপর মায়ের ডান হাতে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এরপর ঘর স্থাপন করব, তাই ঘরটিকে প্রস্তুত করে নেব। তো এখানে একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার ঘট বা মাটির ঘটও ব্যবহার করতে পারো। ঘটে তেল সিঁদুর সহযোগে একটি মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিয়েছি এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি জলপূর্ণ করব, তাই এখানে পরিষ্কার কলের জল দিয়েছি, তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও নিবেদন করতে পারো। ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই সামান্য অখণ্ড আতপ চাল, একটি সুপারি, এক টাকার কয়েন, সামান্য দূর্বা এবং সামান্য লাল চন্দন দিয়ে আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে দেব। তোমরা মঙ্গল সামগ্রী হিসেবে এখানে একটি হলুদের গাঁটও নিবেদন করতে পারো। আর তোমরা যদি চাও সাধারণভাবে ঘর স্থাপন করবে, তাহলে শুধুমাত্র আম্রপল্লব, পান, কলা দিয়ে ঘরটি স্থাপন করতে পারো। এখানে দেখো পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি, প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা এর পরিবর্তে সাত পাতা ন পাতা বিশিষ্ট আম্রপল্লব দিতে পারো। এখানে একটি পান নিবেদন করেছি, পানেও সিঁদুরের ফোঁটা দিয়েছি এবং ঘরটি আজ কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা এর পরিবর্তে হরিতকি বা ডাব দিয়েও ঘর স্থাপন করতে পারো। যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকেই আমি আলপনা দিয়ে নিয়েছি। একটি পাত্রে আমি গঙ্গা মাটি দিয়েছি, তোমরা এর পরিবর্তে যে কোনো ফুল গাছের মাটিও দিতে পারো।
এরপর গঙ্গা মাটির ওপর একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। এখানে আমি তিনটি দূর্বা দিয়েছি, তোমরা এর পরিবর্তে পাঁচটি দূর্বা নিবেদন করতে পারো। সামান্য পঞ্চশস্য এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে মায়ের সামনে আমি ঘরটি স্থাপন করে দেব এবং হাত জোড় করে আমি মনে মনে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে গামছাও নিবেদন করতে পারো এবং গণেশের উদ্দেশ্যে ঘটে একটি পৈতে আমি নিবেদন করে দিয়েছি। এরপর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণ যুগলটি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু এবং লাল চন্দন মিশিয়ে সেই জল দ্বারা আমি ঘটে মায়ের চরণ যুগলটি ধুয়ে দেব। এরপর মায়ের উদ্দেশ্যে একটি জলশঙ্খ স্থাপন করব। তাই জল পূর্ণ করে নিয়েছি একটি পুষ্প দিয়ে আমি জলশঙ্খটি মায়ের ডান দিকে আমি স্থাপন করে দেব। সর্বপ্রথম গণেশজির পূজা করতে হয়। হাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে সর্বপ্রথম ঘটে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবদেবীভ্যৈ নমঃ। এরপর মায়ের শ্রীচরণে পুষ্প নিবেদন করব। তাই লাল চন্দন সহযোগে মায়ের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করে দেব। মায়ের বাহনের উদ্দেশ্যেও আমি একটি পুষ্প নিবেদন করে দেব। মাকে যে শাখা, পলা, নোয়া এবং আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তার উদ্দেশ্যেও একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামে ভুয়াত্মচনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামে ভুয়াত্মচনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নং স্বামে ভুয়াত্মচনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মায়ের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওম বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মাকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। একটি পান পাতায় হলুদের গাঁট, একটি সুপারি, একটি কড়ি এবং এক টাকার কয়েন, সমস্ত কিছুতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ফুল সহযোগে মাকে সেই মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দেব।
মায়ের আসনটি এবার সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা এই আশ্বিন মাসের প্রত্যেক বৃহস্পতিবার মাকে চেষ্টা করো একটি করে পদ্ম ফুল নিবেদন করার। আজ আমি জোগাড় করতে পারিনি, তাই মাকে আর নিবেদন করতে পারিনি। এরপর ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করব, তাই নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য আমি নিবেদন করে দেব। মা লক্ষ্মীকে এবার ভোগ নিবেদন করব, তাই এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। ফুল সহযোগে মাকে সেই বানানো ফলের ভোগ আমি নিবেদন করে দেব। এছাড়াও মায়ের অত্যন্ত একটি প্রিয় ভোগ হলো, এখানে আমি চিড়ে, মুরকি, বাতাসা এবং নাড়ু নিয়েছি। এই ভোগটি মায়ের অত্যন্তই প্রিয়। ফুল সহযোগে আমি এই ভোগটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মাকে পানীয় জল নিবেদন করব, তাই মাকে এখানে পানীয় জল নিবেদন করছি। ফুল সহযোগে পানীয় জল আমি নিবেদন করে দেব। মাকে ভোগ নিবেদনের পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা লক্ষ্মী যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে এই আশ্বিন মাসের প্রত্যেক বৃহস্পতিবার তোমরা কিভাবে মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে।
বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।